২০১৭ সালে ভালোবেসে বিয়ের পিঁড়িতে বসেন দক্ষিণের জনপ্রিয় জুটি নাগা চৈতন্য ও সামান্থা রুথ প্রভু। তবে মাত্র ৪ বছর পরই ২০২১ সালে সংসার ভাঙে দুজনের। এই জুটি ভাঙনের পেছনে রয়েছে রাজনৈতিক চক্রান্ত। সম্প্রতি তেলেঙ্গানা বন ও পরিবেশ মন্ত্রী কোন্ডা সুরেখা এমনটাই দাবি করেছেন। এক রাজনৈতিক সভায় তিনি বলেন, তৎকালীন মন্ত্রী কেটি রামারাও বিভিন্ন অভিনেত্রীর ফোনে আড়ি পেতে সংবেদনশীল তথ্য বের করতেন, এরপর সে অভিনেত্রীদের ব্ল্যাকমেইল করতেন, এমনকি মাদকের নেশা ধরাতে এক প্রকার বাধ্য করতেন সেই মন্ত্রী। যে কারণে সংসার জীবনে বিচ্ছেদের পথে হাঁটা ছাড়া তাদের আর কোনো গতি থাকত না। একথা সামান্থা ও নাগা সহ তাদের বাড়ির মানুষরাও জানেন। কোন্ডা সুরেখার এমন বক্তব্যে ঝড় উঠেছে সামাজিক মাধ্যমে। একথা নিন্দা জানিয়ে পাল্টা জবাব দিয়েছেন সামান্থাও। প্রতিবাদ জানিয়েছেন নাগা চৈতন্যের বাবা অভিনেতা নাগার্জুনও। এদিকে মানহানি করার কারণে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন কেটি রামারাও।